আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কিভাবে কুরআনুল হাকিম টেনে টেনে সহি শুদ্ধভাবে রিডিং পড়তে হয়। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল বাকারার 185 নং আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এরপর থেকে আলোচনা করব। যদি আপনি আমার পূর্বে সেই গুরুত্বপূর্ণ পর্বটি না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইদা, হ্যাঁ কিভাবে পড়তে হবে? ওয়া ইদা, এই জালের মধ্যে আমরা এক আলিফ টান দিব। জবরের পরে এরকম খালি আলিফ থাকলে সেখানে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে ওয়া ইদা, এরপরে সা আলা কা, সা আলা কা, সিন জবর সা, হামজা জবর আ, সা আ, লাম জবর লা, কাব জবর কা, সা আলা কা। এই হরকতের মধ্যে কোনো প্রকার টান দিব না। তাহলে ইদা সাআলাকা। এরপরে ইবাদি, কিভাবে পড়ব? ইবাদি, এই দালের মধ্যে আমরা এক আলিফ টান দিব। যখন দেখব এরকম জেরের পরে ইয়া সাকিন আছে, তখন আমরা সেখানে এক আলিফ টেনে পড়ব। কিভাবে পড়ব? ইবাদি। এরপরে আননি, আইন নুন জবর আন, এখানে গুনাহ করব, কারণ মিমে নুনে তাসদিদ গুনাহ করা ওয়াজিব। নুনের উপর তাসদিদ চিহ্ন, এই জন্য আমাদের গুনাহ করে পড়তে হবে। তবে পড়ব আননি। এরপরে ফা ইন্নি, এবার হামজা লাগবে এই নুনের সাথে। ফা জবর ফা, হামজা নুন জের ইন, নাকের বাসি দ্বারা গুনাহ করব। ফা ইন্নি। এরপরে করিবুন, হ্যাঁ কিভাবে পড়ব? করিবুন। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? করিব, এরকমভাবে শিখব। এরপরে উজিবু, হ্যাঁ কিভাবে পড়ব? উজিবু। এরপরে দাওয়াতা, দা দাল আইন জবর দা, আইনটা পড়ার সময় আমরা গলার মধ্যে একটু চাপ দিয়ে পড়ব, তাহলে এই আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। তাহলে কিভাবে পড়ব?
দাওয়াতাত দাই, তা লাগবে এই দালের সাথে, তা দাল জবর তাদ, দাল আলিফ জবর দা, দাওয়াতাত দা আইন জের ই, দাওয়াতাত দাই, এরকমভাবে শিখব। এরপরে ইদা দাআনি কিভাবে পড়ব? ইদা দাআনি ফাল ইয়াস্তাজিবু, ফাল ইয়াস্তাজিবু, জিমের মধ্যে এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, বায়ের মধ্যেও এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। এই নিয়মগুলো আপনি স্মরণ রাখবেন, তাহলে ইনশাল্লাহ পরবর্তী আপনার জন্য আরও সহজ হয়ে যাবে। তাহলে কিভাবে পড়ব? ফাল ইয়াস্তাজিবু, এরপরে লামিয়াজের লি, কিভাবে পড়ব? ফাল ইয়াস্তাজিবু লি। এরপরে ওয়াল ইউমিনু, ওয়াল ইউমিনু। এই যে দেখুন, এই জায়গাটা আমরা অনেকেই ভুল পড়ি। যখন এরকম ওয়াওয়ের উপরে হামজা চিহ্নটা থাকবে তখন সেখানে আমরা হামজাটিকে ধরব, এই ওয়াওটিকে বাদ দিব। তাহলে কিভাবে পড়ব? ওয়াল ইউমিনু, এরপর বায়াজের বি, ওয়াল ইউমিনু বি, এরপরে লা আল্লাহুম, লা আল্লাহুম ইয়ার সুদুন। হ্যাঁ, কিভাবে পড়ব? ইয়ার সুদুন, এরকমভাবে শিখব। অবশ্যই আমি আপনাকে এরকমভাবে পুরো কোরআনুল হাকিমটাই খতম করাবো। তাই অবশ্যই যদি আপনি পুরো কোরআনুল হাকিম এরকমভাবে সহি শুদ্ধভাবে খতম করতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। এবার আমি এই লাইনের শুরু থেকে পড়ব আর আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন, তাহলে এই পড়াটি এখানে শিখতে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন। ওয়া ইযা, হ্যাঁ পড়ুন, ওয়া ইযা। এরপরে সা আলাকা, সা আলাকা, তাহলে পড়ুন ওয়া ইযা সা আলাকা। এরপরে পড়ুন ইবাদি, হ্যাঁ পড়ুন ইবাদি। তাহলে আমার সাথে মিলিয়ে পড়ুন ওয়া ইযা সালাকা ইবাদি। এরপরে আমার সাথে পড়ুন আন্নি, হ্যাঁ পড়ুন আন্নি। এরপরে ফা ইন্নি, আবার পড়ুন আমার সাথে আন্নি।
এরপরে ফা ইন্নি, আমার সাথে নাকের বাসি দ্বারা গুনাহ করবেন। এরপরে করিব মিলিয়ে পড়ুন আন্নি। এরপরে ফা ইন্নি করিব। অবশ্যই আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন, যদিও মুখে পড়াটা আপনার জন্য কষ্টকর হয়ে যায়, তারপরও আমি বলবো আমার সাথে পড়ার চেষ্টা করুন। তাহলে পড়ুন উজিবু। হ্যাঁ, কিভাবে পড়ব? উজিবু। এরপরে দাওয়াতাত কিভাবে পড়ব? উজিবু দাওয়াতাত দাঈ। পড়ুন দাওয়াতাত দাঈ। তাহলে উজিবু দাওয়াতাত দাঈ এরকমভাবে শিখব। এরপরে ইযা দাআন, হ্যাঁ কিভাবে পড়ব? ইযা দাআন। এরপরে পড়ুন ফাল ইয়াস্তাজিবু। হ্যাঁ পড়ুন ফাল ইয়াস্তাজিবু। এরপরে লি কিভাবে পড়ব? ফাল ইয়াস্তাজিবু লি। এরপরে ওয়াল ইউমিনু বি। পড়ুন আমার সাথে ওয়াল ইউমিনু বি। এখানে ইয়া ওয়াও পেশ ইউ পড়া যাবে না, এখানে ইয়া হামজা পেশ ইউ পড়তে হবে। তাহলে ওয়াল ইউমিনু বি। এরপরে লা আল্লাহুম, লা আল্লাহুম ইয়ারশুদুন। পড়ুন আমার সাথে লাআল্লাহুম ইয়ারশুদুন। এবার আমি এ আয়াতের শুরু থেকে এ আয়াতের শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? ওয়া ইযা সাআলাকা ইবাদি। এরপরে আন্নি ফা ইন্নি করিব। এরপরে উজিবু দাওয়াতাদ দাঈ। এরপরে ইযা দাআন। এরপরে ফাল ইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
আপনি এরকমভাবে প্রাথমিকভাবে তাজবিদ সহকারে মাখরাজ সহকারে উচ্চারণ করে বানান করে পড়ার চেষ্টা করবেন, তাহলেই ইনশাল্লাহ পরবর্তী আপনি একা একা দ্রুত ও সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। এরপরে উহিল্লা লাকুম কিভাবে পড়ব? উহিল্লা লাকুম। এরপরে লাইলা তাসিয়া কিভাবে পড়ব? লাইলা তাসিয়া। সদকে সদের মতো করে উচ্চারণ করতে হবে। যদি সদকে সিনের মতো করে উচ্চারণ করি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? উহিল্লা লাকুম লাইলা তাসিয়ামির, মিম রজের মির, সিয়ামির রফাসু, এটাকে সা পড়ব। অনেকেই আমরা এটাকে শিন পড়ি, যদি এটাকে শিন পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? সিয়ামির রফাসু। এরপরে ইলা, এক আলিফ টান দিব, হরফের উপর খাড়া চিহ্ন এক আলিফ টানতে হবে, ইলা। এরপরে নিসা ইকুম কিভাবে পড়ব? নিসা ইকুম, আমার সাথে টান দিবেন, ইলা নিসা ইকুম। যখন দেখবেন মদের হরফের উপর মোটা চিহ্নটা, এরপরে গোল হামজা, তখন সেখানে চার আলিফ টেনে পড়বেন। আমি প্রত্যেকটি শব্দ বারবার বলতেছি যাতে করে আমরা যারা বয়োবৃদ্ধ আছি অথবা আমরা যারা বিভিন্ন কর্মকাজে ব্যস্ততার কারণে পরবর্তী আর এই পড়াটা পড়ার সুযোগ পাই না, তাদের জন্য আমি পড়াটা বারবার বলতেছি যাতে করে আমরা সবাই যেন পড়াটা এখানেই শিখতে পারি। এরপরে হুন্না কিভাবে পড়ব? হুন্না। এরপরে লিবাসুল্লাকুম, হ্যাঁ কিভাবে পড়ব? হুন্না, গুন্নাহ করব তবে টান দিব না, হুন্না। এরপরে লিবাসুল্লাকুম। এরপরে ওয়া আংতুম, ওয়া আংতুম, এই নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিনটাকে গুন্নাহ করে পড়তে হয়, তাহলে ওয়া আংতুম। এরপরে লিবাসুল্লাহুন কিভাবে পড়ব? লিবাসুল্লাহুন, হা নুন পেশ হুন, এখানে ওয়াকফের কারণে হুন না পড়ব না, কিভাবে পড়ব? লিবাসুল্লাহুন, তাহলে হুন্না লিবাসুল্লাকুম। এরপরে ওয়া আনতুম লিবাসুল্লাহুন, এরপরে আলিমাল্লাহু, আলি মাল্লাহু, এখানে মাল্লা পড়া যাবে না, মাল্ল পড়তে হবে। তাহলে আলিমাল্লাহু। এরপরে আন্নাকুম কিভাবে পড়ব? আন্নাকুম, নুনের উপর তাসদিদ থাকলে গুনাহ করে পড়তে হয়। এরপরে কুনতুম কিভাবে পড়ব? আলিমাল্লাহু আন্নাকুম। এরপরে কুনতুম। এরপরে তাখতানুনা, হ্যাঁ কিভাবে পড়তে হবে? তাখতানুনা, তায়ের মধ্যেও টান, নুনের মধ্যেও টান, তাহলে তাখতানুনা। এরপরে আনফুসাকুম, আনফুসাকুম। এরপরে ফাতাবা আলাইকুম, হ্যাঁ কিভাবে পড়ব? ফাতাবা আলাইকুম, তাহলে তাখতানুনা আনফুসাকুম। এরপরে ফাতাবা আলাইকুম। এরপরে ওয়া আফা, ওয়া আফা, আইনটা পড়ার সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়বেন, তাহলে ওয়া আফা আনকুম। দেখুন নুন সাকিনের পরে কাফটি ইকফার হরফ, তাহলে ওয়া আফা আনকুম। এরপরে তাহলে আমার সাথে পড়ুন, আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম। এরপরে তাখতানুনা আনফুসাকুম। এরপরে ফাতাবা আলাইকুম। এরপরে ওয়াআফা আনকুম। এরপরে ফাল আনা, ফাল আনা, হামজায়ের মধ্যে খাড়া জবর। এরপরে বা শিরু হুন্না, বা শিরু, শিনের মধ্যে টান দিব না, রয়ের মধ্যে টান দিব, তাহলে বা শিরু হুন্না। ওয়াব তাগু কিভাবে পড়ব? ওয়াব বাটা কলকলা করব, ধাক্কা দিয়ে পড়ব। ওয়াব তাগু মা কাতাবাল্লাহু, মা কাতাবাল্লা পড়া যাবে না, কিভাবে পড়ব? মা কাতাবাল্লাহু লাকুম, তাহলে কিভাবে পড়ব? মা কাতাবাল্লাহু লাকুম। এরপরে এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়ুন, ফাল আনা বাশিরুহুন্না। এরপরে ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম।
এরপরে ওয়াকুলু কিভাবে পড়ব? ওয়া কুলু, কাফের মধ্যে টান দিব না, লামের মধ্যে টান দিব। তাহলে ওয়াকুলু ওয়াশরবু, ওয়াকুলু ওয়াশরবু, সিনটা মোটা করে পড়ব। যদি ওয়াশরবু পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? ওয়াকুলু ওয়াশরবু। এরপরে হাত্তা ইয়াতা বাইয়ানা, ইয়াতা বাইয়ানা, বা ইয়া জবর বাই, ইয়া জবর ইয়া, বাইয়া, তাহলে ইয়াতা বাইয়ানা। এরপরে লাকুমুল, লাকুমুল খয়তুল আবয়াদু কিভাবে শিখব? লাকুমুল খয়তুল আবয়াদু। এরপরে মিনাল খয়তিল, মিনাল খাইতিল পড়া যাবে না, তাহলে মিনাল খয়তিল। এরপরে আসওয়াদি কিভাবে পড়ব? আসওয়াদি। এরপরে মিনাল ফাজর, হ্যাঁ কিভাবে শিখব? মিনাল খয়তিল আসওয়াদি। এরপরে মিনাল ফাজর, এরকমভাবে পড়ব। এবার এখান থেকে আমার সাথে পড়বেন, পড়ুন। ওয়াকুলু ওয়াশরাবু। এরপরে হাত্তা ইয়াতাবাইয়ানা লাকুমুল খয়তুল আবিয়াদু। এরপরে মিনাল খয়তিল আসওয়াদি। এরপরে মিনাল ফাজর, এরকমভাবে শিখব। এরপরে সুম্মা আতিমুস, এটা মিম লাগবে এই সদের সাথে, মিম সদ পেশ মুস, এই ওয়াওয়ের সাথে লাগবে না। তাহলে সুম্মা আতিমুস সিয়ামা, সিয়ামা ইলাল লাইলি, হামজাজের ই, লাম লাম জবর লাল, ইলাল লাইলি, ওয়াকফ করলে ইলাল লাইল। কিভাবে পড়ব? সুম্মা আতিমুস সিয়ামা ইলাল লাইল। এরপরে ওয়ালা তুবাশিরুহুন্না, কিভাবে পড়তে হবে? ওয়ালা তুবাশিরু, বায়ের মধ্যেও টান, এই রয়ের মধ্যেও টান, তবে সিনের মধ্যে টান হবে না। তাহলে ওয়ালা তুবাশিরুহুন্না। এরপরে ওয়া আনতুম, নুনের মধ্যে গুনাহ করব। ওয়া আনতুম আকিফুনা, ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদি, ফিল মাসাজিদি। ওয়াকফ করলে ফিল মাসাজিদ, এই দালের নিচে জেরকে বাদ দিব। এবার এখান থেকে আমি পড়ব আর আপনি আমার সাথে পড়বেন। পড়ুন। সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। এরপরে ওয়ালা তুবাশিরুহুন্না। এরপরে ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। এরপরে তিলকা হুদুদুল্লাহি। হ্যাঁ, কিভাবে পড়ব? তিলকা হুদুদুল্লাহি, এটাকে দুল্লা পড়া যাবে না, দুল্লা পড়লে পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে তিলকা হুদুদুল্লাহি। এরপরে ফালা তাকরাবুহা, কিভাবে পড়ব? ফালা তাকরাবুহা। তাহলে তিলকা হুদুদুল্লাহি। এরপরে ফালা তাকরাবুহা, তাহলে আমার সাথে পড়ুন তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা। এরপরে কাযালিকা, কাযালিকা ইউবাই ইউবাই নুল্লাহু, তাহলে কিভাবে পড়ব? কাযালিকা ইউবাইনুল্লাহু, এটাকে নুল্লা পড়া যাবে না, তাহলে কাযালিকা ইউবাইনুল্লাহু। এরপরে আয়াতিহি, হ্যাঁ কিভাবে পড়ব? আয়াতিহি, এখানে এই ইয়ায়ের উপর খাড়া জবর, হামজায়ের উপর খাড়া জবরের কারণে এক আলিফ টান হবে, আর এই হায়ে জমিরের নিচে খাড়া জেরের কারণে এক আলিফ টান হবে। অবশ্যই নিয়মগুলো স্মরণ রাখবেন। তাহলে আয়াতিহি। এরপরে লিন্নাসি, কিভাবে পড়ব? লিন্নাসি। এরপরে লাআল্লাহুম, লা আল্লাহুম ইয়াত্তাকুন, হ্যাঁ কিভাবে পড়ব? লাআল্লাহুম ইয়াত্তাকুন, এরকম ভাবে শিখব। তাহলে আমার সাথে এবার মিলিয়ে পড়ুন।
কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি। এরপরে লিন্নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন, এরকমভাবে পড়া শিখব। যদি আপনি এরকমভাবে সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে চান এবং পবিত্র কুরআনুল হাকিম পুরোটাই খতম করতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের মধ্যে আপনি কুরআনুল হাকিম শুরু থেকে শেষ পর্যন্ত পড়া শিখতে পারবেন। তাই অবশ্যই আমার প্রত্যেকটি পর্ব আপনি নিয়মিত দেখবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল বাকারার এই 187 নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা 187 নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই অবশ্যই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।